Welcome back to my YouTube channel. সেই নতুন একটা আরও ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো বেশি ভাট না বকে শুরু করছি, এটা মেন বক্তব্য বক্তব্য হচ্ছে যে আজকে যাবো আমরা কন্যাতে। কন্যাতে গিয়ে কী কী করছি আর কে কীরকম ড্রেস সেজেছে, পুরোপুরি সাজগুলো সব কিছু তুলে ধরবো। আর বিয়ে কন্যাতে বাড়িতে মানে যে বর বরের বাড়িতে কীরকম কী সাজিয়েছে আর কী কী হচ্ছে ওখানে আইটেম, খাওয়া দাওয়ার রেসিপি কী কী, সব কিছু তোমার সঙ্গে শুরু করছি।
দারোয়ান দারোয়ান ভয় পেও না কিন্তু। হ্যাঁ
তো বন্ধুরা ঢুকতেই আমরা দেখে নিলাম সামনে দারোয়ান চলে এবং যতটা আগাচ্ছি অতটা সুন্দর লাগছে, কত সুন্দরভাবে সাজিয়েছে, মানে বলার মতো।
আমা এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর প্যান্ডেল, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো শিব ঠাকুর, ওরা দেখো শিব ঠাকুর।
আমরা প্রথমেই দেখলাম মহাদেবকে এবং ঢুকতে না ঢুকতে দেখছি হট করে সামনে তাকিয়ে দেখি রম্বা বড়শি সব দাঁড়িয়ে আছে ফুল নিয়ে আমাদেরকে স্বাগত জানার জন্য। দেখো তোমরা বন্ধু, সবাই তত্ত্ব নিয়ে ঘরে রেখে দাও, আমি ক্যামেরা। তো ফাইনালি আমরা ঘরের ভিতরে ঢুকলাম। ঘরের ভিতরে ঢুকে দেখি এত সুন্দর ঘর, বাহ খুব সুন্দর করে সাজানো। এবং সাইডে দেখছি যে আমাদের জামাই জামাইয়ের ছবিটা দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখে মনটা ভরে গেল। চলো এবার নেক্সট আগাই, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। তো সোজা বাইরে চলে এসে দেখছি সবাই খাওয়া দাওয়া করছে এবং আমার দেখে আমারও লোভ লেগে গেছে। তাকিয়ে দেখি যে সবাই দেখছি খাওয়া দাওয়া করছে। এখান থেকে রেশমি কাবাব এবং ফ্রন্ট ফ্ল্যাট চলে, আর দেখে আমার সহ্য না করতে আমিও নিয়ে নিলাম রেশমি কাবাব আর খেতে লাগলাম।
Five minutes later.
ডাকলাম, রাগো তাকাচ্ছে না। এই ডাকছি তো, দেখাচ্ছে না। এই বৌদি, হ্যাঁ, এই বৌদি তাকায় না ওরা। হ্যাঁ, তাকায় না।
Five minutes later.
তো বন্ধুরা চলে আসলাম আমরা সোজা খাওয়া দাওয়ার টেবিলে। খাওয়া দাওয়ার টেবিলে এসে দেখি একই অবস্থা, দেখি সবাই দেখি সে পুরোনো যুগে সেজে বসে আছে এবং কাঁসার থালাতে এখানে খাওয়া দিচ্ছে, মানে দেখে একটা আধুনিক আধুনিক ফিল চলে এসেছে। ওহ, আমি তো খুবই আনন্দ।
তারপর দিয়ে দিল ফিস চকলেট সুন্দরভাবে হাতে পুর দিয়ে দিল পুরোর সাথে একদম।
সাবানের গন্ধ হালকা।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye bye.